আজকের দিনে Ai চাইলে Ghibli style, Disney Pixar style, sketch থেকে শুরু করে পেইন্টিং, সব ধরনের আর্ট কয়েক সেকেন্ডেই বানিয়ে দিতে পারে। Ai আজ মোহাম্মদ রফির কণ্ঠে গান বানাতে পারে, সিনেমা স্ক্রিনপ্লে লিখে দিতে পারে, ডায়ালগ লিখে দিতে পারে। তাহলে প্রশ্ন ওঠে, Ai কি শিল্পীদের শেষ? মানব সৃজনশীলতার আর জায়গা আছে কি? বলিউডে যারা এতদিন শুধু কপি পেস্ট করেই সিনেমা ও গান বানিয়েছিল, তারা এখন Ai এরই নিম্নমানের সংস্করণ হয়ে গেছে। কিন্তু কোটি কোটি স্বাধীন শিল্পী, তারা এখন কি করবে? জিদ্দু কৃষ্ণমূর্তি, ওশো ও মৌলিক চিন্তার প্রশ্ন। অনেক দশক আগে ওশো বলেছিলেন যে কৃষ্ণমূর্তি ছিলেন বিংশ শতাব্দীর সবচেয়ে মেধাবী মানুষদের একজন। তিনি উনিশশো ছিয়াশি সালে মারা গেলে ওশো বলেন, এমন তীক্ষ্ণ বুদ্ধিমত্তা বহু শতাব্দীতে আর পাওয়া যাবে না। এই কথা শুনে আপনি ভাববেন কৃষ্ণমূর্তির চিন্তাধারা নিশ্চয়ই অনন্য, সম্পূর্ণ নতুন। কিন্তু যখন শুনবেন তিনি বারবার বলছেন আমাদের মস্তিষ্ক শৈশব থেকেই শর্তাধীন বা কন্ডিশনড, যা কিছু কন্ডিশন তা সীমিত, তখনই প্রশ্ন আসে, মানুষ কি সত্যিকারের নতুন কিছু ভাবতে পারে? মার্ক টোয়েনও বলেছিলেন, পৃথিবীতে কোনো নতুন আইডিয়া নেই, নতুন চিন্তা মানে পুরনো ধারণার নতুন রকম মিশ্রণ। তিনি এটাকে তুলনা করেছিলেন একটি ক্যালাইডোস্কোপের সঙ্গে, যেখানে পুরনো রঙিন কাঁচ নতুন প্যাটার্ন তৈরি করে। যখন মানুষই পুরনো থেকে শেখে, এআইও তাই করে। অনেকে বলেন Ai মৌলিক চিন্তা করতে পারে না, কিন্তু প্রশ্ন হল, মানুষ কি পারে? এআইকে আমরা অসংখ্য বই, গবেষণা, ইন্টারনেটের টেক্সট খাইয়ে দিই। এগুলো দেখে Ai প্যাটার্ন শেখে, কেমন ভাষা, কেমন স্টাইল, কেমন রচনা। তারপর সেই শেখা ব্যবহার করেই উত্তর তৈরি করে। যেমন রবীন্দ্রনাথের সব কবিতা দিলে Ai তার শব্দচয়ন ও স্টাইল বিশ্লেষণ করবে। তারপর আপনি বললে চুল পড়া নিয়ে রবীন্দ্রনাথের স্টাইলে কবিতা লেখো, Ai কয়েক সেকেন্ডে লিখে দেবে। স্টুডিও ঘিবলির ছবিগুলো দিলে Ai তাদের স্টাইল শিখে নেয়, তারপর আপনার ছবিতে সেই স্টাইল বসিয়ে দেয়। কিন্তু এখানেই অনেকে বলে, এটা তো কপি, এটা শিল্প না। কিন্তু ভাবুন, মানুষ কি করে? লেখালেখি শিখতে আমরা পড়ি Rabindranath, Shakespeare, William Blake. Art স্কুলে শিখি ভ্যানগগ, রেমব্রান্ড, অমৃতা শেরগিল, মধুবনী, ওয়ার্লি। ফিল্ম স্কুলে দেখানো হয় সত্যজিৎ রায়, স্করসেসি, বার্গম্যান, তারকোইস্কি। মানুষও তো ঠিক এআইয়ের মতোই ডেটা নেয়, প্যাটার্ন শেখে, তারপর তৈরি করে। তাহলে মানুষ অনুপ্রেরণা নিলে ঠিক, Ai নিলেই ভুল? বলিউডের চূড়ান্ত কপি পেস্ট ইতিহাস। অভিনেতা আমির খানের অনেক সিনেমা কপি, লাল সিং চাড্ডা, Forrest Gump, Ghajini, Memento, Joy Jeeta Wohi Sikandar, Breaking Away, Fanaa, Eye of the Needle. আর শুধু আমির নয়, শাহরুখ, সালমান, অক্ষয়, সানি দিওল, অনেক গানও নেহাত কপি। কিন্তু যখন Ai কয়েক সেকেন্ডে মাসালা স্টাইলে ডায়লগ লিখে ফেলে, তখন আমরা বলি Ai কপি করছে।
Ai এখন এত বড় ডেটা দেখে, এত দ্রুত কাজ করে, এতে মানুষের সঙ্গে প্রতিযোগিতা অসম্ভব। Ai এর ভয় শিল্পীর নয়, কর্পোরেশনের সমস্যা। আজ Ai storyboard বানায়, স্ক্রিপ্ট লেখে, ব্যাকগ্রাউন্ড চরিত্র বানায়, Ai চালিত অ্যাভাটার নিউজ পড়ে, অনেকে চাকরি হারাচ্ছেন। কিন্তু এর কারণ Ai নয়, কর্পোরেশন। কম খরচ, বেশি লাভ, এটাই তাদের নীতি। মানবশ্রম তারা বদলে দেয়, মেশিন, কম্পিউটার, রবট, এখন Ai, সব সময়ই। এটা Ai বনাম মানব নয়, এটা কর্পোরেশন বনাম স্বাধীন শিল্পী। তাহলে কি সব শিল্পীই হারিয়ে যাবে? একদমই নয়, কারণ মানুষের আছে ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত অনুভূতি, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। Ai এগুলো অনুভব করতে পারে না, মানুষকে বদলাতে পারে না যে শিল্পী নিজের জীবন থেকে কাজ করে। যেমন অনুরাগ কাশ্যপ, তার সিনেমা পুরোপুরি তার অনুভূতি, রাগ, হতাশা, প্রেম, সমাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি থেকে আসে। No smoking, Dev D, Ugly, Gangs of West Farsi সবই তার ব্যক্তিগত অভিজ্ঞতার ফসল। Ai এ ধরনের সত্যিকারের ব্যক্তিগত শিল্প কখনো তৈরি করতে পারবে না। দিবাকর বন্দ্যোপাধ্যায়, খোসলা কা ঘোসলা, ওয়ে লাকি লাকি হয়ে, ডিটেকটিভ ব্যোমকেশ বাক্সি, সব আলাদা, সব অনন্য। ফাহাদ ফাসিল, জিম জারমুশ, টারান্টিনো, সবাই অন্যদের দেখে অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু নিজের স্টাইল তৈরি করেছেন। এটাই Ai পারে না। Ai পুরনো জ্ঞান মিশিয়ে নতুন বানায়, মানুষ নিজের অনুভূতি দিয়ে তাকে প্রাণ দেয়। ভবিষ্যতের পথ: Ai আপনার শত্রু নয়, আপনার টুল। কর্পোরেশন Ai দিয়ে খরচ কমালে শিল্পী Ai দিয়ে নিজের ক্ষমতা বাড়াতে পারে। উদাহরণ, আপনি শিশুর বই লিখলে ছবি বানাতে পারবেন Ai দিয়ে। ছোট ফিল্ম বানালে সেট ডিজাইন, আইডিয়া, রিসার্চ সব Ai দিয়ে দ্রুত হবে। একজন মানুষ এখন Ai দিয়ে গেম, অ্যানিমেশন, ভিডিও সব বানাতে পারে। Ai সৃজনশীলতা শেষ করছে না, Ai আপনার সৃজনশীলতা আরও শক্তিশালী করছে। উপসংহার: Ai হলো শুধুমাত্র একটি টুল, যেমন ক্যালকুলেটর, কম্পিউটার, স্মার্টফোন। শিল্পী যে যত বেশি সত্যিকারে নিজের অভিজ্ঞতা, নিজের অনুভূতি, নিজের দৃষ্টিভঙ্গি ব্যবহার করতে পারবে, সে কখনও Ai দ্বারা প্রতিস্থাপিত হবে না। Ai শুধু সাহায্য করবে, প্রতিস্থাপন করবে না।